রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মা আনা আলাইহি লিয়াউমা আসহাবি, আজকে দিনে আমি মুহাম্মদ এবং আমার সাথী তোমরা যেই নিয়ম নীতিতে আছো, এই নিয়ম নীতিতে যারা থাকবে তারা জান্নাতি, বাকি 72 দল সবাই জাহান্নামে চলে যাবে। কাজে 72 দলে জেনে না যায় আমরা। এই জন্য ইসলামের ওপর থাকবো, যত ক্ষতি হোক যা হোক না কেন ইসলামের ওপরই থাকতে হবে, আর বাইরে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমরা তাবিজ লটকাবো না, আমরা কোনো গাছপালা হাত কোমরে বাঁধবো না, কালা ধাগা দোড়া রশি বাচ্চার কোমরে বাঁধবো না, হাতে বাঁধবো না, বাচ্চার কপালে টিপ দেবো না, এগুলো শিরক। আপনার তাবিজ বাঁধবো না, কোনো সুতা বাঁধবো না, কোনো বালা টালা বাঁধবো না। বাচ্চের নামে সৌদি আরব থেকে চেন নিয়ে আসেন হাজি সাহেব, ওদিকে হজ করে গুনাহ মাফ করেন, আর শিরকের বালা নিয়ে এসে বাড়িতে আপনি নিজে ব্যবহার করেন। অনেক সময় আত্মীয় স্বজনকে আপনি এই শিরক করতে দিয়ে দেন। সৌদি আরবে অনেক কিছু বিক্রি হয় যেটা ইসলামে বৈধতা নাই। সৌদি আরবে আপনার এই বাচ্চারও বিক্রি হয়, সৌদি আরবে আরও কিছু বিক্রি হয়, তাবিজ পর্যন্ত বিক্রি হয়। এগুলো বিক্রি হওয়ার অর্থ এটা নয় যে এটা বৈধতা আছে। ভাইয়ার আমার, অনেক জায়গায় অনেক কিছু আছে, সরকার এগুলোতে তেমন গুরুত্ব দেয় না। সৌদি আরবে এক সময় এগুলো ছিল না। যে সময় মোতাওয়াদের হাতে আপনার ক্ষমতা ছিল, অর্থাৎ ওখানকার আলেম ওলামাদের হাতে ক্ষমতা দেওয়া ছিল, এই বাজারে কেউ যদি দোকান বন্ধ না করে সাথে সাথে গ্রেপ্তার করে তাকে আপনার জেলখানায় ভরে দিবে, এই পাওয়ার ছিল। এর পাওয়ারের পরে চলতে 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 বহুদিন পরে এই ক্ষমতাটাকে সীমিত করে দেওয়া হয়, গ্রেপ্তারের ক্ষমতাটা তাদের থেকে নামিয়ে দেওয়া হয়। রিপোর্ট করবে, রিপোর্টের ভিত্তিতে তার শাস্তি সরকার দিবে, কোর্টে হাজির করবে বা ইত্যাদি। কিন্তু আগের মতো তাৎক্ষণিক গ্রেপ্তারের যে পাওয়ার ছিল, এই পাওয়ারটা এখন তাদের কাছে নেই। তারপরও যদি ব্যতিক্রম হয়ে যায় তাহলে তারা ব্যবস্থা নিতে পারবে, কিন্তু তারা তখন নিজেরাই হাত ধরে জেলখানায় ভরে দিত, এই ক্ষমতাটা এখন তাদের নেই। বুঝেছেন কথা? এই জন্য অনেক কিছু ঢুকেছে। পৃথিবী যত এগিয়ে যাচ্ছে তত কিয়ামতের দিকে যাচ্ছে, পৃথিবীর শেষের দিকে যাচ্ছে। কাজে খরাফাত কিছু আসবে আসবে, তারপরেও সৌদি আরব পৃথিবীর সব থেকে সেরা দেশ বর্তমানে, বসবাসের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, ভালোবাসা মহাব্বতের ক্ষেত্রে একজন আরেকজনের প্রতিবেশীর সাথে।